আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, আজ আমরা কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে ধনী হওয়ার, ধন সম্পদ বৃদ্ধি হওয়ার একটি দোয়া ও আমল আমরা খুব সহজেই শিখে নিব। অনেকের মনের মধ্যে চাহিদা আছে, আল্লাহ হালাল পথে হালালভাবে আল্লাহ আমাকে ধন সম্পদের মালিক বানাক, আমি একটু সচ্ছল হই, আমি ভালো চলি, এই আশাটা কিন্তু সবারই আছে। হালাল পথে ধনী হতে চাওয়া এটা কিন্তু খারাপ কিছু নয়। তবে ধন সম্পদ যদি আল্লাহ দান করে দেয়, এই ধন সম্পদ মসজিদের মধ্যে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, গরিব দুঃখী অসহায়দের মাঝে দান করবেন, যাতে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো ভালো কাজে আপনারা খরচ করবেন, এই নিয়ত থাকতে হবে। তো এই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অল্প সময়ের মধ্যে ধনী বানিয়ে দিবে। এই দোয়াটি আপনারা হয়তো অনেকেই জানেন না, আজকে জানবেন। এই দোয়াটির উপর যদি আমল করেন, আল্লাহ আপনাদেরকে অবশ্যই ধনী বানিয়ে দিবে। আপনারা যে ধনী হবেন এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই দোয়ার উপর আমল করলে আল্লাহ তাআলা এই কোরআনের উসিলে আপনাদেরকে ধনী বানিয়ে দিবে, ধন সম্পদ বানিয়ে দিবে। তো আমি সুন্দর করে আপনাদেরকে ভিডিওটি বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে আপনি সরাসরি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি একটু বইলাই আমি আমলের দিকে ফিরে যাচ্ছি। আমার ফোন নাম্বারটি হচ্ছে 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এই নাম্বারের সাথে আমাকে পেয়ে যাবেন। যে কোনো বিষয়ের কাজ করাতে চাইলে, যে কোনো বিষয়ের তদবির করাতে চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। তো আসুন, এই ধনী হওয়ার পাওয়ারফুল এই দোয়াটি কিভাবে শেখা যায়, কিভাবে জানা যায়, কিভাবে আমলটি করা যায়, এটি আমি সুন্দর করে আপনাদেরকে এখন শিখিয়ে দিচ্ছি।
এই আমলটি আপনারা খুব সহজ আমল, সুন্দর আমল, খুব সহজেই করতে পারবেন। এই আমলটি আপনি কিভাবে করবেন সেটি হচ্ছে, রাতের বেলায় আপনি যখন বিছানায় যখন শুইতে যান, বিছানায় যখন ঘুমাইতে যান, ঘুমানোর সময় আমরা কত আজে বাজে চিন্তা করি, কত কিছু কল্পনা জল্পনা করি, সব কিছু বাদ দেন। বাদ দিয়া আপনার সম্ভব হলে অজু করে আপনি শুইতে যাবেন। অজু করে বিছানার মধ্যে যাইয়া আপনি প্রথমেই শোয়ার পরে নিজের গুনাহের কথা স্মরণ করে তিনবার করে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা তিনবার করে আপনারা পাঠ করবেন। পাঠ করার পর এরপরে আপনারা আরও তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ চাইলে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দরুদ, এটাও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ যেটা বললাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পাঠ করতে পারেন। এবং নামাজের মধ্যে যে আমরা যে দরুদ পড়ি, দরুদ ইব্রাহিম, সেই দরুদটা আপনি এইভাবে পাঠ করতে পারেন। আমার সাথে একটু বলেন, যাদের মুখস্থ নেই মুখস্থ হবে, যাদের ভুল আছে তাদের সহি শুদ্ধ হবে। এইভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার করে আপনারা দরুদ শরীফটা পাঠ করবেন। তিনবার দরুদ শরীফটা পাঠ করার পর আপনি এই দোয়াটিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রেখে 21 বার করে পাঠ করবেন। আপনি 21 বার করে এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন।
আমি আবার বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন। আবার একটু কষ্ট করে আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন। 21 বার করে আপনি এই দোয়াটা পাঠ করার পরে আপনি মনে মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আয় আল্লাহ, আমি তো দারিদ্র, আমি তো ফকির, আয় আল্লাহ তুমি তো ধনী, তোমার তো ধন সম্পদের কোনো অভাব নাই, তোমার তো খাজানার কোনো অভাব নাই, আয় আল্লাহ তোমার অসংখ্য অগণিত খাজানা থেকে, ভান্ডার থেকে আমাকে তুমি কিছু সম্পদ দান করে দাও, কিছু অর্থ সম্পদ আমাকে দান করে আমার দারিদ্রতাকে তুমি দূর করে দাও। এটা মনে মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি খেয়াল করবেন। আপনি যদি 41 দিন যদি আপনি আমলটা করতে পারেন, ও পর্দার আড়ালের মা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, একটু কষ্ট করে 41 দিন যদি আপনি আমলটা করতে পারেন, 41 দিনের ভিতরেই দেখবেন আল্লাহ আপনার লাইফকে পরিবর্তন করে দিয়েছে, আপনার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। আপনি যদি চান সারা জীবন এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু কষ্ট করে আপনি করলেন, আল্লাহ আপনার থেকে দারিদ্রতা দূর করে আল্লাহ আপনাকে অনেক সম্পদের মালিক বানিয়ে দিবে। আল্লাহ আপনাকে সচ্ছলতা দান করবে, হালালভাবে আল্লাহ আপনাকে রিজিক দান করবে। রিজিকের দরজা আপনার জন্য আল্লাহ তাআলা খুলে দিবে, ধন সম্পদের দরজা আপনার জন্য আল্লাহ তাআলা খুলে দিবে, দারিদ্রতার জিন্দেগি থেকে আল্লাহ তাআলা আপনাকে হিফাজত করবে। যারা এই ভিডিওটির উপর আমল করবেন তারা একটু কষ্ট করে কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন। যারা আমিন লিখে যাবেন তাদের জন্য আমার পক্ষ থেকে অনুমতি দেওয়া থাকলো, আমি তাদের জন্য স্পেশালি দোয়াও করব। আপনারা ভিডিওর মধ্যে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা করে কমেন্টস করে যাবেন, আমিন কমেন্টস করে যাবেন। এবং নতুন কোনো আমল চাইলে, নতুন কোনো বিষয় আপনারা জানতে চাইলে কমেন্টস করতে পারেন, কিংবা সরাসরি আমার সাথে মোবাইল ফোনেও কথা বলে যোগাযোগ করতে পারেন। আমলটি যদি আপনার কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করতে পারলে শেয়ার করে দিবেন। এই আমলটি আপনারা করেন, আমলটি করে আপনারা ভালো ফলাফল পান, আপনাদের লাইফ পরিবর্তন হোক, এই দোয়া আমার পক্ষ থেকে রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো কিছু কোরআন হাদিস থেকে শেখাতে পারি, জানাতে পারি, বোঝাতে পারি। সেই দোয়া আমার জন্য করবেন, আপনাদের জন্য দোয়া রেখে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।